আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? দোয়া করছি সবাই ভালো থাকেন আর আমার জন্য দোয়া করবেন। আজকে এত সুন্দর সুন্দর কয়েকটা জায়গায় গেছি, মানে কি বলবো, একটু স্কিপ করেন না, ভালো লাগবে। আর এমন জায়গার সন্ধানও খুঁজে পাবেন যেখানে গেলে আপনি স্বস্তিতে শান্তিতে একটা নিঃশ্বাস নিতে পারবেন। আপনার ওই যে আছে না যে হিজিবিজি মানুষের জন্য ধাক্কাধাক্কি, এমন হবে না। খুবই মনোরম পরিবেশ, সবুজে সবুজ ভরা। যারা প্রকৃতি লাভার, যারা প্রকৃতিতে ঘুরতে পছন্দ করেন তাদের জন্য তো বেস্ট একটা জায়গা। এখানে পিকনিক স্পট আছে, তারপর অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, যেমন গোলাপগ্রাম তো আগে বলে ফেললাম, ওইটা আসলে আমার কাছে ঘোরার মতো মনে হয় না, খালি হাঁটা আর হাঁটাই আর কি। যাদের ভালো লাগে তাদের তো ভালোই লাগে। তারপর কৃষিবিদ, তারপর হচ্ছে উৎসব, উৎসব কি এটা, উৎসব পার্ক মনে হয় হবে। তারপর লেক, কি লেক যেন নাম একটা, ওইটা অনেক মানে পুরো এলাকাটাই একটা ঘোরার জন্য খুবই সুন্দর একটা জায়গা। তো পুরোটা দেখতে থাকুন, আস্তে আস্তে দেখবেন। আমরাও ঘুরছি, দোলনা খেলছি, ভালো লাগছে, বুড়া বয়সে দোলনায় ওড়াউড়ি এই আর কি। যাদের মাথায় প্রচণ্ড পরিমাণে প্যারা, যাদের মানে সংসারে বাচ্চা টাচ্চা নিয়ে বিভিন্ন রকম প্যারায় মাথা পুরা অস্থির হয়ে আছে, খুবই কষ্টে আছেন মানসিকভাবে, তারা আসলে ওই গ্যাদারিং কোনো জায়গায় না যেয়ে আমার মনে হয় প্রকৃতির খুব কাছ থেকে দেখে আসেন। খোলা আকাশের নিচে অনেক সুন্দর প্রকৃতি, নদী, খালবিল, সুন্দর বাতাস, এমন কোথাও যে ঘুরে আসেন, মনটা একদম একদম না হোক অনেকটা স্থির হবে। আর মহান আল্লাহ তাআলার নিজ হাতে গড়া প্রকৃতি দেখতে পাবেন, অনেক ভালো লাগবে। আর সেজন্যই আমি ভাবছি কি, ওইরকম কোনো জায়গায় না যেয়ে এমন জায়গায় যাই যেখানে গেলে নিজের মনটা একটু ফ্রেশ করা যায়। ফ্রেশ একটা অক্সিজেন মানেই তো মাথাটা ফ্রেশ হয়ে যাওয়া, তাই না? তো ফার্স্ট টাইম এই যে মাদ্রাসাটা দেখে নামলাম, দেখি যে ভালোই লাগলো অনেক, এত সুন্দর ভিতরে আবাসিক এরিয়া তো, ওইখানে বাচ্চাদের জন্য রান্না করা, খাওয়া দাওয়া সব কিছু ছিল। তো ঢাকায় আর কি, এটা হচ্ছে সাভারের সাদুল্লাপুরের ওদিকে, আরো কাছের দিকে, আর গোলাপগ্রামেরও আরও এদিকে আর কি। ওদিকের এলাকার তো আমি নাম জানি না, জাস্ট ঘুরতেছিলাম। আমাদের থেকেও দূরে, অনেকখানি দূরে, 200 টাকা 100 টাকা ভাড়া লাগে এরকম। তবে যারা যাবেন তারা যদি দূর থেকে আসেন তাহলে দুপুরবেলা আসবেন, আর যদি আশেপাশে থেকে আসেন তাহলে তো জানেনই। তো দূর থেকে আসলে দুপুরবেলা আসবেন কেন বলছি, সন্ধ্যার দিকে ওদিকটা তো অনেক নীরব। আমি তো আগেই বলছি যে প্রকৃতি অনেক অনেক উঁচা নিচা জায়গা, অনেকটা পাহাড়ি পাহাড়ি টাইপের। তো এই জন্য ওইদিকে গেলে আপনার সন্ধ্যার আগে বাসায় ফিরতে হবে, এইটা টার্গেট নিয়ে তারপর যাবেন। কেননা নীরব এলাকা, ওইটার নিরাপত্তার দায়িত্ব তো আপনার কাছেই, তাই না?
এই জন্য নিজের ভালোর জন্য আর কি ওদিকে একটু সাবধানে থাকতে হয়। আর অনেক বড় বড় বন আছে ওদিকে, প্রচুর গাছপালা, প্রচুর গাছপালা, কি বলবেন, গ্রাম্য এরিয়া, খুবই সুন্দর। আমি আবারও একদিন ভাবছি ওদিকে যাব আর আপনাদের দেখাবো পুরো এলাকাটা। আরেকটা ইয়ে আছে, কি বন যেন আমার মনে নাই, আসলে আমার একটু ভুলার প্রবণতা অনেক বেশি। বিট কর্নার না কি যেন একটা কর্নার আছে ওদিকে। এটা ছিল উৎসব পার্ক, ছোট্ট একটা পার্ক, রিসোর্টের মতো। তবে ভাই প্রচণ্ড নিরিবিলি, বেশ নিরিবিলি আর ভালোই লাগছে আমার কাছে। যারা ঘরোয়াভাবে একটু রিল্যাক্স করতে চান দূরে কোথাও, যে একটু আপনি স্বল্প খরচে একটু ঘোরাফেরা করবেন বা প্যাকেজ নিয়ে ওখানে থাকবেন, আপনি একটু আয়েশ করবেন, করতে পারেন। সবার তো আর সামর্থ্য নাই যে তারা বিছানাকান্দি যাবে, কক্সবাজার যাবে, তারপর দেশের বাইরে ঘুরতে যাবে। সবার এটা নাই, যারা পারে তো পারেই। আর যদি রিল্যাক্স থাকতে চান, নিজের মতো করে ঘুরতে চান, তাহলে এসে আশেপাশে এদিকেই থাকতে পারেন, ভালো লাগবে, আশা করতেছি ভালো লাগবে। আর বাচ্চাদের নিয়ে একটু ঘুরবেন, প্রচুর সবুজ ছিল। আমি ভাবলাম যে বুড়া বয়সে একটু দোলনা খেলি, ভালো লাগবে মনে হয়। ছোটোবেলার কথা অনেক মনে পড়ে যায়, ভোরবেলায় স্কুলে যাইতাম আর প্রচুর দোলনা খেলতাম আমি। তো আমার বাচ্চার বাবা ঘোরাঘুরি করতেছিল, বাচ্চারা অনেক এনজয় করতেছিল। এখানে একটা প্যাকেজ আছে 350 টাকা করে, খাবার খাওয়া যায়, পিৎজা থাকে মনে হয় ওখানে। তো আমরা প্যাকেজটা নেই নাই, সরি, আসলে আমি বললামই তো আমি অনেক রাত জাগি, তাই আমার প্রচণ্ড হাম আসে। আর এর জন্য উৎসব প্লাজা থেকে বের হয়েছি, বের হয়ে ভাবলাম যে একটু বাইরে যাই। তো এখানে অনেক রকমের প্রকল্প হইতেছে, অনেক আধুনিক এরিয়া হয়ে যাবে, আর সেজন্য বিভিন্ন জায়গায় এরকম বাউন্ডারি দিয়ে রাখছিল। একটু স্কিপ করেন না, সামনে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। তো তারপর আমরা ওখান থেকে নামে বের হয়ে গেলাম। দেখেন কাশফুল ছিল, আর ওই পাশে তো আরও কাশফুল ছিল। আর এটা কি একটা নদীর মতন, পুরা অনেক বড় একটা পুকুর। আমার মনে হয় এটা নদীই হবে, ভরাট করে ফেলতেছে, মানুষ কি না পারে দেখেন। আর ওই পাশে হচ্ছে মিরপুর এরিয়া এয়ারপোর্ট। আমরা এদিক নদীতে আসছিলাম, একটু ভাবলাম যে কাছাকাছি যেহেতু আসছি নদীতে দেখে আসি। তারপর ভাবছি বের হয়ে যাই। এই দেখেন এই টং দোকানগুলি দেখলে না গ্রামের কথা আমার খুব মনে পড়ে, খুব মনে পড়ে। আমি অনেক মিস করি আসলে গ্রাম এলাকাগুলি। তো তারপরে সবশেষে রওনা দিয়ে দিলাম। অনেক কিছু আপনাদের দেখানোর কথা ছিল, দেখাইতে চাইছিলাম, পারি নাই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আরেকদিন দেখাবো।